রাত তখন প্রায় 11টা। অর্পণ দেরি করে অফিস থেকে ফিরছিল। শেষ ট্রেনটা ধরতে না পারলে বাড়ি পৌঁছানো অসম্ভব। হাওড়া স্টেশনে ঢুকতেই দেখল প্ল্যাটফর্মে আর কেউ নেই, শুধু এক বুড়ো লোক এক কোনায় বসে চুপচাপ তাকিয়ে আছে। ট্রেন এলো, কিন্তু অবাক ব্যাপার, গোটা ট্রেন ফাঁকা। অর্পণ একটু ভয় পেলেও ভেতরে উঠে পড়ল। হাওয়া ঠান্ডা, ট্রেনের জানালার বাইরে ঘন কুয়াশা। মাঝপথে হঠাৎ লাইটটা নিভে গেল। অর্পণ মোবাইলে টর্চ জ্বালাতে গিয়েই জমে গেল। তার সামনের সিটে কেউ বসে আছে। সাদা ধুতি, ফ্যাকাশে মুখ, চোখ নেই, শুধু দুটো কালো গর্ত। লোকটা ধীরে ধীরে বলল, এই ট্রেন তো 20 বছর আগে বন্ধ হয়ে গেছে, তুই উঠলি কেমন করে? ট্রেনটা হঠাৎ কর্কশ আওয়াজে থেমে গেল। অর্পণ দরজার দিকে দৌড়ে গেল, কিন্তু দরজা খুলছে না। আর তারপর শোনা গেল ভয়ঙ্কর চিৎকার। আর কিছুই মনে নেই তার। পরদিন সকালে লোকজন দেখতে পায় ট্রেনটা অনেক বছর ধরে পরিত্যক্ত রেললাইনে দাঁড়িয়ে আছে। ভিতরে কেউ নেই, শুধু এক মোবাইল পড়ে আছে। স্ক্রিনে লেখা, শেষ ট্রেন ধরো না।
সকালে অর্পণ চোখ খুলে দেখল সে এক হাসপাতালের বেডে শুয়ে আছে, পাশে পুলিশ দাঁড়িয়ে। ডাক্তার বলল, ভাগ্য ভালো বেঁচে গেছ, ওই পুরনো রেললাইনে তুমি একা অজ্ঞান অবস্থায় পড়েছিলে। অর্পণ অবাক, কিন্তু আমি তো ট্রেনে উঠেছিলাম, ভেতরে মানুষও ছিল। পুলিশ হেসে বলল, ওই লাইনটা 2003 সালে বন্ধ হয়েছে। তখনই একটা দুর্ঘটনায় গোটা ট্রেনটা কুয়াশায় লাইনচ্যুত হয়েছিল, 72 জন মারা যায়। অর্পণের শরীর ঠান্ডা হয়ে গেল। তাহলে আমি যেটাতে উঠেছিলাম? পুলিশ বলল, তুমি যেই সময় ওখানে ছিলে ঠিক তখনই রাত 11টা 25-এ অনেকে ওই জায়গায় একটা পুরনো ট্রেন চলতে দেখেছে, কিন্তু কাছে গেলে সেটা মিলিয়ে যায়। রাতে অর্পণ আবার ঘুমাতে পারছিল না। হঠাৎ মোবাইলটা কাঁপল। এক অজানা নম্বর থেকে মেসেজ, ভুলে গেছিস, আজও কিন্তু শেষ ট্রেন আসবে। তারপর জানালার বাইরে হঠাৎ শোনা গেল সেই কর্কশ সিটি, ট্রেনের হুইসেল। অর্পণ ছুটে জানালা খুলে তাকাল। দূরে কুয়াশার ভেতর দিয়ে একটা ট্রেন এগিয়ে আসছে, একদম আগের মতো। কিন্তু এবার তার নিজের মুখ দেখা গেল জানালার ভেতর বসে আছে, নিথর।